বাসায় কিছু চুপসে যাওয়া মুড়ি ছিল আর মুড়িগুলোকে একটু কাজে লাগিয়ে ফেললাম। আসলে ফেলে দিয়ে লাভ কি, যদি মুড়ি দিয়ে এত মজাদার আর সুন্দর একটা মিষ্টি তৈরি করা যায় তাহলে কিন্তু মুড়িটা কাজে লাগানোই ভালো। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আর এটা কিন্তু একদমই সফট হয়, নর্মাল যে আমরা মিষ্টি খেয়ে থাকি দোকানের একদম সেরকম হবে। একটু কেটে দেখাচ্ছি, দেখেই অবশ্যই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর ভিতরে একদম রসে টয়টম্বুর। এই মিষ্টিগুলো মুড়ি দিয়ে তৈরি করে ফেলতে পারবেন আর খুব সহজেই এটা তৈরি করা যায়। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি করে ফেলা যায় আর বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কিভাবে তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করছি। আমার বাসায় কিছু মুড়ি ছিল, এই যে মুড়িগুলো, এখন এগুলোকে কাজে লাগানোর জন্য প্রথমে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও নিতে পারেন যদি ব্লেন্ডার না থাকে। তো এখন আমি এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি আর ব্লেন্ড করে নেওয়ার পর এটা একদমই গুঁড়ো হয়ে যাবে, দেখেই অবশ্য বুঝতে পারবেন এটা একদম গুঁড়ো হয়ে গেছে। আর এভাবেই গুঁড়ো করতে হবে, তাহলে কিন্তু ফিডব্যাকটা খুবই ভালো পাওয়া যায়। আর একটু হাত দিয়ে দেখাচ্ছি কীরকম গুঁড়োটা হয়েছে, মিহি যে গুঁড়ো হয় সেরকম গুঁড়ো করতে হবে। আর এখানে এ পর্যায়ে আমি কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চা চামচ। অবশ্যই কর্নফ্লাওয়ারটা নেওয়ার চেষ্টা করবেন, মিষ্টিটা অনেক বেশি সফট হবে। হাফ কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধটা অবশ্যই নিতে হবে বেটার রেজাল্ট পাওয়ার জন্য। এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু সমস্যা নেই, কিন্তু একটু নামিয়ে রাখলে ভালো হয়। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার একটু পানির প্রয়োজন হবে, আপনারা চাইলে এখানে লিকুইড যে দুধ পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। এখানে ওয়ান থার্ড কাপ পানি লেগেছিল আমার পুরো ডোটা তৈরি করতে। অল্প অল্প পানি দিয়ে এভাবে ডোটা তৈরি করতে হবে, একসাথে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে। আর এটা একটু নরমই আঠালো একটা ডো তৈরি করতে হবে, একদম শক্ত করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ঠিকঠাকভাবে তৈরি করা যাবে না। এ পর্যায়ে আমি দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার ঘিটা ফ্রিজে ছিল বিধায় একটু শক্ত হয়ে গেছে, এজন্য আমি হাত দিয়ে একটু মেল্ট করে নিচ্ছি। আর এরকম একটা আঠালো সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য, আর দশ মিনিটে এটা আরও বেশি সফট হয়ে যাবে। দশ মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি। আর দশ মিনিট হয়ে গেছে, এখন হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর এরকম একটু লেজি কেটে হাতের ভিতরে প্রথম একটু শেপ দিয়ে তারপর এরকম চ্যাপটা করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আজকে একটু লম্বা মিষ্টি তৈরি করব, আপনারা চাইলে কিন্তু গোল মিষ্টিও তৈরি করতে পারেন, গোলাপ জামুনের মতো তৈরি করে নিতে পারেন।
আপনাদের যেরকম ভালো লাগে সেরকম শেপ দিয়ে নেবেন। আমার কাছে মনে হলো যে লম্বাটে করে নেই, এই জন্য আমি লম্বা করে নিয়েছি। আপনার যেরকম শেপ ভালো লাগে আপনারা সেরকম দিয়ে নিতে পারবেন। আমি দুইটা মিষ্টি আপনাদের একটু তৈরি করে দেখাচ্ছি। অফ ক্যামেরায় আমি বাকি মিষ্টিগুলো তৈরি করে নিব। আর কোনো জানি ফাটা না থাকে, এভাবে সুন্দর করে তৈরি করে নিতে হবে। তেলটাকে উষ্ণ গরম করতে হবে, একদম গরম করা যাবে না। গরম তেলে কখনোই মিষ্টি দিবেন না, তাহলে কিন্তু মিষ্টি পুড়ে যাবে, একদমই ভালো হবে না। হালকা উষ্ণ গরম তেলে মিষ্টিগুলো দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর দেখবেন মিষ্টিগুলো একা একাই ভেসে উঠছে আর উল্টে পাল্টে এগুলো ভাজা হচ্ছে। একটু দেখাচ্ছি আমি কাছ থেকে, দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একা একাই উল্টে পাল্টে ভাজা হয়ে যাচ্ছে আর সব মিষ্টিগুলো কিন্তু ভেসে উঠেছে। সব উপকরণ যদি ঠিকঠাক থাকে তাহলে মিষ্টিটা একদমই পারফেক্ট হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে আমি একটু কালার করে নিচ্ছি। আপনারা চাইলে একদম গাঢ় কালার করে নিতে পারেন, আমি একটু হালকা কালার করে নিচ্ছি। এই যে এই কালারটা করে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে এর থেকেও কালো জামের যে কালারটা সেরকম করে কালো জাম তৈরি করে নিতে পারেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি, আর কালার করব না। একটু লালচে কালারটাই আমার কাছে বেশ ভালো লাগে খেতে, তো আমি এই কালারই উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু গাঢ় করে উঠিয়ে নিতে পারেন। সবগুলো মিষ্টি উঠিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। গরম মিষ্টি কখনোই শিরায় দিবেন না, তাহলে কিন্তু চুপসে যাবে। এখন আমি শিরাটা তৈরি করার জন্য এখানে দুই কাপ পরিমাণ পানি দিচ্ছি আর দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা দুই কাপ পানিতে দুই কাপ চিনি দিতে পারেন। আমি মিষ্টিটা একটু কম দিব, এই জন্য শিরাটা একটু কম মিষ্টি করছি। আর এখন শিরাটা সুন্দর ফ্লেভার আসার জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি আর একটু জাল করে ঘন করে নিচ্ছি। শিরাটা একটু ঘন হলে মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে, তো এই জন্য একটু ঘন করে নিচ্ছি। শিরাটা এখন তৈরি হয়ে গেছে আর এ পর্যায়ে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দিয়ে তারপর হাই হিটে রান্না করতে হবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পর আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। বিশ মিনিট পর চলে আসলাম আর মিষ্টিগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ঢাকনা উঠানোর কারণে চুপসে গেছে। কিন্তু ঢাকনা আবার যখন দিবেন এগুলো ফুলে একদম গোল হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এক ঘন্টা এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এক ঘন্টা পর দেখুন এগুলো সব শিরা কিন্তু চুষে নিয়েছি আর মিষ্টিগুলো একদমই রেডি হয়ে গেছে। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বাসায় অবশ্যই মিষ্টিটা ট্রাই করতে পারেন। আর একটু কেটে তো দেখাচ্ছি আর কতটা সুন্দর হয়েছে, তো অবশ্যই এটা ট্রাই করবেন। আর কেমন হয়েছিল আমার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।